নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, প্রত্যেকেই ভালো আছো। গত কয়েকদিনের মধ্যে পিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ারের যে রিটেন রেজাল্ট বেরিয়েছে, যারা ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল স্টুডেন্ট পাশ করেছো রিটেনে, তাদের প্রত্যেককে আমাদের গুরুকুলের তরফ থেকে আন্তরিক অভিনন্দন। তো রিটেন পাশ করেছো ঠিকই আছে, কিন্তু তার সাথে সাথে ফাইনাল সিলেক্টেড হতে গেলে আরও তোমাকে কিন্তু কয়েক কদম এগোতে হবে। আর একটা কদম হয়তো ইন্টারভিউ, অনেকে এটাকে ইন্টারভিউ বলে, কিন্তু আমি বলি এটা ইন্টারভিউ নয়, এটা পার্সোনালিটি টেস্ট। আবার বলছি, এটা ইন্টারভিউ নয়, এটা পার্সোনালিটি টেস্ট। কেন সে বিষয়গুলো আজকে অনেকটা উত্থাপন করব। তো তার আগে বলবো যে একদম যারা এই ভিডিও আমাদের দেখছো, যদি গুরুকুলের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এখান থেকে তোমরা সাকসেসফুল ক্যান্ডিডেটের প্রচুর ভিডিও তোমরা পাবে। তোমরা পুরনো ভিডিও দেখো, বিভিন্ন জায়গায় আমাদের এখানে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দুটো বিষয় পড়ানো হয়। Technical, electrical, mechanical, civil, electronics, ITI সমস্ত ট্রেড এবং জেনারেল টিম যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস করার পর তাদের আলাদা ব্যাচে বিভিন্নভাবে পড়ানো হয়। তো সমস্ত সাকসেসফুল ক্যান্ডিডেট ভিডিও আমি কিন্তু দিয়েছি। এবার আমি সরাসরি আজকে যে বিষয়টায় আসব, যে রেজাল্ট বেরোনোর পর বা পাশে যারা যারা পাশ করেছো তারা কিন্তু প্রত্যেকেই এত ফোন করছো, ম্যাক্সিমামই রিসিভ করতে পারছি না, তো হোয়াটসঅ্যাপও করেছো। তো সবার জন্য আজকে বলবো, আমাদের যে জায়গাটা তোমাদের অসুবিধা হচ্ছে, অনেকেই ইন্টারভিউ ব্যাপার নিয়ে তোমরা বারবার বলছো। তো আমি তো বললাম প্রথমে যেটা ইন্টারভিউ না, এটা পার্সোনালিটি টেস্ট। কারণ আমি একটা কথা বলি, যে রিটেনের রেজাল্ট পাস যারা যারা করেছো তারা কিন্তু প্রত্যেকেই সাবজেক্ট অনেকটাই তারা ভালো জানো, তার ফলেই তারা পাস করেছো। তো এরপর তোমার যে বিষয়টাকে লক্ষ্য রাখা হয়, তোমার তাৎক্ষণিক জ্ঞানকে দেখা হয় যে তুমি কতটা ম্যানেজ করতে পারবে। তো সেই বিষয় নিয়ে তারপর আমি সাবজেক্টের বিষয় নিয়ে আমি ফিরে যাব। তো চলো একদম সরাসরি জায়গাটায় যাই। দেখো, আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে কালকে শনিবার, কালকে আমাদের ইলেকট্রিক্যালের মক ইন্টারভিউ ডেট। গতদিন আমাদের সিভিল ছিল, কালকে ইলেকট্রিক্যাল আছে, পরশু গত সামনের উইকের আবার রবিবার আমরা মেকানিক্যাল করছি। তো যাক, আমাদের ইলেকট্রিক্যাল স্টুডেন্টদের আমি বলে দেবো, যারা আমাদের পুরনো, একদম পুরনো স্টুডেন্ট, তাদেরও আমি নাম দেখছিলাম, অনেকজনের নাম আছে। তো তোমরা যদি মক ইন্টারভিউ দিতে আসো, কালকে কিন্তু 11, 10:30 থেকে আমাদের কিন্তু এখানে স্টার্ট হয়ে যাচ্ছে। তো আমাদের যে নম্বর আছে, এই নম্বরে ফোন করে নেবে, তোমার টাইমটা কটার সময় হচ্ছে তুমি জেনে নেবে। চলো সরাসরি এবার আমি পড়াতে ফিরে আসি। দেখো, প্রথমে আমি বলবো যে ইন্টারভিউ যারা ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল যারা ইন্টারভিউ দিতে যাবে, অর্থাৎ পার্সোনালিটি টেস্ট যারা দিতে যাবে, দুটো বিষয় মাথায় রাখবে। আমি এখানে বলেছি যে কিছু স্টুডেন্ট 150-র ওপরে পেয়েছে, আবার কেউ 150-র নিচে পেয়েছে।
তো দুজন স্টুডেন্টরা কিন্তু দু রকমভাবে ইন্টারভিউয়ের প্রিপারেশনটা নেওয়া উচিত। সবার জন্য কিন্তু সমান নয় ইন্টারভিউ বিষয়টা। কেউ সেখানে ধীরে কথা বলে, কেউ স্পিডে কথা বলে, কেউ হন্তদন্ত হয়ে যায়, কেউ ওভার স্মার্ট দেখাতে যায়। তো এই সবগুলোই কিন্তু নেগেটিভ। তাহলে পজিটিভ কোনটা? তো সেটাই তোমাকে কিন্তু বারবার তৈরি করানো হয় এবং তৈরি করতে হয়, এবং তার সাথে কিছু কমন কোশ্চেন তোমাকে কিন্তু উত্তর বলতেই হবে। সেটা না বলতে পারাটা কিন্তু একদমই ডিসক্রেডিট। যে তুমি ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল, সিভিলেরও ধরো আজ না হলে দুদিনের মধ্যেই রেজাল্ট, 3 দিনের মধ্যে রেজাল্ট বেরোনোর কথা, তাদেরও আমি বলবো, তাদের তো আরও অনেক ভিডিও আমি দিয়েছি, তো তাদের ক্ষেত্রেও এখানে তো দেখা গেছে কিছু কিছু সিভিলের ছেলে শেয়ার ফোর্স আর বেন্ডিং মুভমেন্ট এইগুলোতে ভুল করছে, তো তাহলে হবে কি করে? সিভিল পড়ছো তুমি, ওইটা ভুল করছো, আঁকতে পারছো না, সেটা হবে না। সেরকম ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালেরও কিছু কিছু বিষয় আছে যেগুলো কিন্তু অবশ্যই জানা দরকার। তো সেইগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব, খুব সংক্ষেপে ভিডিও আমি দেব। মূল আমি যে বিষয়টা আজকে বলবো যে দেখো, তুমি রিটেনে পাশ করেছো কিন্তু অবজেক্টিভ পড়ে। এক নম্বর যে পয়েন্ট আমি উল্লেখ করছি, রিটেন তুমি পাশ করেছো অবজেক্টিভ পড়ে, তোমাকে কিন্তু ইন্টারভিউ বলতে হবে ডেসক্রিপটিভ। তাহলে এখন থেকে তোমার পড়ার বিষয়টা হবে যে কোনো যে বিষয়টাই পড়ো, অনলি তোমাকে ডেসক্রিপটিভ পড়তে হবে। এবং অবশ্যই ডেসক্রিপটিভ পড়তে গেলে তোমার কনসেপ্ট একদম 100%-এর ওপরেও থাকলে বেটার, 100% কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হওয়া চাই, ঠিক আছে? এক নম্বর। দু নম্বর আমরা যেটা বলছি যে কারেন্ট টপিক তুমি কি কি পড়বে। দেখো, যারা মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল আছো, মেকানিক্যালি এবং ইলেকট্রিক্যাল এবং সিভিল, তারা যারা সবাই দেখছো ভিডিওটা, আমি বলবো বন্ধুদের মধ্যে শেয়ার করো। যদি কেউ নতুন হয়ে থাকো সেও ভিডিওটা দেখো এবং নতুন বন্ধুদেরও শেয়ার করো যারা আগামী দিনে প্রিপারেশান নিচ্ছে। ইন্টারভিউ যেটা আমরা এখানে বহু ছেলে, আমাদের বহু ছেলে পাস করেছে, দেখতে পাবে তোমরা, আস্তে আস্তে ভিডিও দেবো, চমকে যাবে সবাই, প্রচুর স্টুডেন্ট পাস করেছে। তো একটা কথা আমি বলবো যে এই ইন্টারভিউ দিতে গেলে দুটো জিনিস তোমরা কিন্তু লক্ষ্য রাখবে, যেটা আমি 2 নম্বর পয়েন্টে বললাম, ওবিডিয়েন্ট অ্যান্ড হচ্ছে স্মার্টনেস ইনক্রিজ করতে হবে। ওবিডিয়েন্ট হতে হবে আর নিজেকে নিজের স্মার্টনেসটা ইনক্রিজ করতে হবে। তার মানে কিন্তু সেখানে ওভার স্মার্টটা নয়। তাহলে ওবিডিয়েন্ট আর স্মার্টনেস এটা কিন্তু নিজেকেই ঠিক করতে হবে কিভাবে, এবং তোমার যদি স্যার সেটা তোমাকে হেল্প করে আশা করি অনেকটা বেটার হবে। তাহলে এটা ছিল আমার 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর point, practical knowledge, very important my dear student, very important. যারা ইলেকট্রিক্যাল মেকানিক্যালের আগামী দিনে ইন্টারভিউয়ে তৈরি হচ্ছ, তৈরি হয়ে আসছো, তাদেরও বলবো আমি, এইটা কিন্তু তৈরি হয়ে আসো, স্যাররা তোমাকে কোশ্চেন করবেই। প্র্যাকটিক্যাল নলেজ, প্র্যাকটিক্যাল নলেজ মানে কি? যারা ইলেকট্রিক্যাল তারা যে ওয়্যারিং সম্বন্ধে আগের ভিডিও আমি একটা বলেছি, ওয়্যারিং তাদের কিন্তু এই প্র্যাকটিক্যাল নলেজটা অবশ্যই লাগবে। ওয়্যারিং কি, ওয়্যারিং কোথায় হয়, কিভাবে হয়, তোমাকে একটা বড় কমার্শিয়াল বিল্ডিংয়ের ওয়্যারিং সম্বন্ধে কিন্তু ডিটেলস তোমাকে ধরবে। এবং মেকানিক্যাল ছেলেদের দেখা গেছে এগুলোতে, ধরো তোমাদের বলতেই পারে যে কিউসেক, যে আমরা শুনেছি যে ফারাক্কা ব্যারেজ থেকে আজকে 5000 কিউসেক জল ছাড়া হচ্ছে। এই what is cusec, কিউসেকটা কি তোমাকে ডিটেলস সেটা বোঝাতে হবে। সেটাকে যদি লিটারে কনভার্ট করা হয় কত হবে, তাই কিউসেক ব্যাপারটা তোমাকে কিন্তু একটু ক্লিয়ার করতে হবে। এটা আমার চলতি কথা। তারপর হয়তো দেখা গেছে যে আজকে 100 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে, 100 সেন্টিমিটার বৃষ্টিপাত একটা এরিয়াতে হলে সেটা কত লিটার হতে পারে বৃষ্টিটা, বা কত লিটার ওয়াটারটা হতে পারে, এই যে সাধারণ কনসেপ্টগুলো তোমাকে করতে হবে। তারপরে এরকম প্রশ্ন হতে পারে যে এই যে ডিকার্বনাইজেশন অফ ভেকেল, এই যে ভেকেলগুলো ডিকার্বনাইজেশন করা হচ্ছে, BS4 BS3, এই যে ব্যাপারগুলো আছে এর পার্থক্য কী? তো তোমার চোখে দেখা যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু তোমাকে আস্তে আস্তে তৈরি হতে হবে। সেকেন্ড বলবো যে প্রত্যেকটা ছেলেকে কিন্তু এটা সবার জন্য বলবো যে তোমাকে PWD বলো, PHE বলো, আবার তোমাকে ধরো যদি কি বলবো MED বলো, যে তোমাকে আমরা এই জায়গায় কেন নেব, কি উপকার পাবো তোমাকে দিয়ে আমরা এখানে কি উপকার পাবো। তো এই বিষয়গুলো কিন্তু তোমাদের আস্তে আস্তে সূক্ষ্ম টেকনিক্যাল বিষয় তোমাদের কিন্তু তৈরি হয়ে যেতে হবে, না হলে কিন্তু হবে না। ঠিক আছে my dear student, তো এই আমি টপিকগুলো বলবো। তারপরে তার সাথে সাথে বলবে অবশ্যই তোমাকে কিন্তু how to increase personality, কীভাবে তোমার পার্সোনালিটি ইনক্রিজ করবে, এটা কিন্তু খুব ভাইটাল। এবার আমি যেটা তোমাদের বলছিলাম যে কি কি পড়বে, দেখো ইলেকট্রিক্যাল যারা আছো তাদের ক্ষেত্রে কিন্তু এই চারটে জিনিস কিন্তু খুব ভালো করে আমি মেশিন পার্ট থেকে বলেছিলাম, DC machine, AC machine, circuit theory আর ওয়্যারিংটা কিন্তু তারা খুব ভালো করে পড়বে। ডিসি মেশিনে তোমার যেটা speed control, communication, armature reaction, এগুলো কিন্তু ন্যাচারাল কোশ্চেনই আছে। আর প্যারালাল অপারেশন অফ ট্রান্সফরমার, এই যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু তোমাকে ভালো করে একদম নিখুঁতভাবে কিন্তু তৈরি করতে হবে। আর মেকানিক্যালের ক্ষেত্রে আমি বলবো যে তোমরা এই যে power plant, material science, strength of material, theory of machine, machine design, এই যে সাবজেক্টগুলো আছে এগুলো তো তোমরা পড়ছো, তার সাথে সাথে কিন্তু বাস্তব জ্ঞানটা তোমরা রেডি করো। ঠিক আছে, তো এই ছিল আজকের আমার বিষয়। তো এর সাথে সাথে বলবো যে মানে আরেকটা তোমরা বিষয় করো, নিজে থেকে কোনো বিষয়কে নিজে জানো, সেটা কতটা জানো, কতটা ভালো জানো, কতটা ভালো অ্যানালিসিস করতে পারছো, সেটা কিন্তু পার ডে প্র্যাকটিস করো, বলাটা বাড়িতে প্র্যাকটিস করো, নাহলে কিন্তু এই পার্সোনালিটি টেস্টে বিশেষ করে কেএমসি পিএসসির মতো 100 নম্বরের যেখানে পার্সোনালিটি টেস্ট, সেটা কিন্তু যথেষ্ট ভাইটাল আছে। তোমাকে কিন্তু ওখানে হলের মধ্যেই কাঁদিয়ে দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। তাই আমি বলবো প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো একদম এই তীরে এসে তড়ি যেন না ডুবে যায়, কারণ মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালের যে লিস্ট বেরিয়েছে যদি আমাদের গুরুকুল থেকেই অন্তত প্রতিটা লিস্টেই আমাদের যত স্টুডেন্ট পাস করছে তার মধ্যে 8 থেকে 9 জন করে আছে, সবাই কিন্তু চাকরি করছে। অলরেডি ইলেকট্রিক্যালে কিন্তু সব থেকে বেশি, কারণ সেখানে TCL চাকরি পেয়েছেন আমাদের এখান থেকে 3 থেকে 4 জন, তারপর পাওয়ার গ্রিডে পেয়েছে 2 জন, তারপর KMC-তে আছে 2 থেকে 3 জন। তাহলে আমাদেরই কিন্তু অনেক স্টুডেন্ট অলরেডি কিন্তু চাকরি পেয়ে গেছে এবং যারা নতুন আছে তাদেরকেই আমরা ভালো করে কালকে কিন্তু ইন্টারভিউটা করাবো। মেকানিক্যালের ক্ষেত্রেও আমরা দেখেছি ডিআরডিওতে আছে, KMC-তে আছে এবং সেলে আছে, এরকম স্টুডেন্টও কিন্তু এখানে পাস করে আছে এবং চাকরি পেয়ে গেছে। তাই আমি বলবো যে কজন স্টুডেন্ট পাস করেছো তারা যারা একদম কোনো কিছু করছো না তারা কিন্তু একদম সুন্দরভাবে প্রতিটা বিষয়কেই তৈরি হও। আমি প্রথমেই বললাম 150 প্লাস যারা আছো তাদের জন্য একরকম, আর 150-র নিচে যারা আছো তাদের জন্য একরকম। এই দুটো প্রসেস মেনটেন করে কিন্তু ইন্টারভিউয়ের জন্য নিজেকে তৈরি করো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই। আগামী দিনে ইন্টারভিউয়ের যা যা বিষয় ডেফিসিট ব্যাপার সেগুলো নিয়ে আমি কিন্তু আলোচনা করব। প্রত্যেকেই ভালো থেকে এবং সুন্দর করে প্রিপারেশান নাও। যারা যারা মক ইন্টারভিউ কালকে দিতে আসবে, কালকে ইলেকট্রিক্যালের আছে, তারা এই নম্বরে যোগাযোগ করে নেবে। আমাদের টাইম 10:30 থেকে বা 10:45 থেকে বেলা 2টো 3টে পর্যন্ত আমাদের এই ইন্টারভিউ সেশনটা চলবে, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো।